পদ্মা নদীর মাঝি। ছোটবেলায় এই সিনেমাটিতেই আমি প্রথম দেখেছিলাম পদ্মা নদী। তাছাড়া পদ্মা নদী সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। যেহেতু ছোটবেলা থেকে আমার ঢাকায় বেড়ে ওঠা বা ঢাকায় আমার বাড়ি, সে কারণে পদ্মা নদীর ওই পারে কোনো জেলাতেও আমার কখনো যাওয়া হয়ে ওঠেনি। এই কারণেই হয়তো পদ্মা নদীটিও কখনো দেখা হয়ে ওঠেনি। পদ্মা ব্রিজ নির্মাণ হয়ে যাওয়ার পর এই পদ্মা ব্রিজ দেখতেই বেসিক্যালি আমার পদ্মা পারে যাওয়া, পদ্মা ব্রিজ দেখা এবং পদ্মা নদীর বিশালতা দেখা। অসাধারণ এক মুহূর্ত। এই পদ্মা নদী আসলে বঙ্গোপসাগর থেকে কোনো অংশে কম মনে হয়নি আমার। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। এই পদ্মা নদীর গভীরতা শীতকালে প্রায় 100 ফুট আর বর্ষাকালে হয়ে ওঠে তার দ্বিগুণ। যেহেতু অলরেডি পদ্মা ব্রিজ হয়ে গেছে, সেহেতু প্রতিদিন খুব বেশি ফেরি চলাচল এখানে করে না। তারপরও আমার ইচ্ছে হলো একটা নৌকা নিয়ে পদ্মা নদীতে কিছুক্ষণ ঘোরাঘুরি করি এবং নদীতে বা পানিতে নৌকায় বসে পদ্মা ব্রিজটি দেখি। অসাধারণ এক অভিজ্ঞতা। যারা এখনো পদ্মা নদী দেখেননি বা পদ্মা নদীতে নৌকা ভ্রমণ করেননি, তারা সত্যিকার অর্থেই মিস করেছেন। সময় পেলে অবশ্যই পদ্মা নদীতে একটি নৌকা নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করবেন। আশা করি আপনার মনের ক্ষুধা মিটবে, মনে প্রশান্তি আসবে এবং চোখে আরাম পাবেন।
জামাই আইছে, লিটন আইছে, আনারস আইছে, আর মনে হয় লিটন যে কি কইছে, ঠাকুর তাদের খেয়াল করবে। লিটন কয় বন্ধ কয়, এই এই বড় মধুর কেন বড় মধুর এই মা বড় মধুর কেন?